নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, সবার আগে চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। বাংলার মা বোনেদের জন্য এইমাত্র মুখ্যমন্ত্রী মমতা বড় ঘোষণা করলেন। পশ্চিমবঙ্গের সব থেকে মহিলাদের জন্য জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার প্রকল্প। আর এই লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন বছরে নতুন খুশির খবর চলে এলো আপনাদের জন্য। দু হাজার একুশ সাল থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পতে আপনাদের প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা প্রদান করেই চলেছে। তবে বন্ধুরা, আপনারা রাজ্য বাজেট দু হাজার চব্বিশে দেখেছিলেন লক্ষীর ভান্ডার বৃদ্ধির ঘোষণা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তরফ থেকে করা হয়েছিল। এবার বন্ধুরা আবারও লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন বছরের নতুন নিয়ম, নতুন খুশি আপনাদের জন্য। বন্ধুরা, বাংলার মা বোনেদের জন্য অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো এই লক্ষীর ভান্ডার প্রকল্প। এবার বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে যা নিয়ম চালু ছিল তা বদলানো হলো। কারণ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু হয়েছে। আর এই নতুন সিস্টেম অনুযায়ী নতুন বছরে অনেকেই উপকৃত হবেন। বর্তমানে অনেকেই অভিযোগ করছেন, আমরা লক্ষীর ভান্ডার প্রকল্পে অনেক দিন আগেই অ্যাপ্লাই করেছি, কিন্তু এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছি না। অনেকের তৃতীয় স্টেপ কমপ্লিট হয়েছে, অনেকের আবার সেকেন্ড স্টেপ কমপ্লিট হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত অ্যাপ্রুভ হয়নি। তো যে সকল মহিলারা অনেক দিন আগেই লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম পূরণ করেছেন, কিন্তু এখনও আপনাদের আবেদন অ্যাপ্রুভ করা হয়নি, সমস্ত রকমভাবেই আবেদন করার পর থেকে শুরু করে তিন মাস এর বেশি যদি আপনার আবেদনপত্র হয়ে গিয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি লক্ষীর ভান্ডার পাবেন। তা এতে পাওয়ার জন্য অবশ্যই লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদন এখনও অ্যাপ্রুভ না হলে কি করতে পারা যায় তা নিয়েও বিস্তারিত বলে দেবো। তাই ভিডিওতে একটু স্কিপ বা টানাটানি না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। নতুন বছরের নতুন কি খুশির খবর রয়েছে, পাশাপাশি বন্ধুরা লক্ষীর ভান্ডার প্রকল্পে বাংলার মা বোনেদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, নতুন বছরের টাকা বাড়ানোর একটি বড় প্রবল সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে আমরা অন্যান্য ভিডিওতে আপনাদের আপডেট দিয়েছি, লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সহায়তা যেটি দেওয়া হয় সেটি বাড়ানোর দাবি কিন্তু অনেকেই তুলেছেন। তো বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে কি আপডেট রয়েছে এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই লক্ষীর ভান্ডার প্রকল্পে কি নতুন চমক আসতে চলেছে নতুন বছরে, সবটাই আপনাদের আজকের ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো। তাই বন্ধুরা, আজকের ভিডিও একটুও স্কিপ বা টানাটানি না করে ভিডিওতে ধৈর্য ধরে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। অবশ্যই আপনি যদি একজন লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, তাহলে এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি যখনই আমরা চ্যানেলে আপলোড করবো আপনি সবার আগে পাবেন। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে এই মুহূর্তে যা যা আপডেট রয়েছে আমরা সবটাই আপনাদের জানিয়ে দিচ্ছি। ভিডিওটি ধৈর্য ধরে অবশ্যই সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন, তবে আপনারা সমস্ত ব্যাপারটা ভালোভাবে বুঝতে পারবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সংক্রান্ত আমরা একটি প্রতিবেদন ওপেন করে নিয়েছি এবং এখানে সরাসরি বলা হচ্ছে নতুন বছর থেকে শুরু লক্ষীর ভান্ডারে বদলে যাচ্ছে নিয়ম। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন কি কি নিয়ম জারি হচ্ছে সেটি আগে আমরা সবার আপনাদের আপডেট দিয়ে দেবো। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের এখনকার বর্তমান নিয়ম অনুযায়ী রাজ্যের যে সকল মহিলারা পঁচিশ বছর বয়স হয়ে গিয়েছে তারা সবাই লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবে। রাজ্যের পঁচিশ বছর থেকে শুরু করে ষাট বছর বয়স পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্প আর্থিক সহায়তা প্রদান করবে। তাই যাদের এখন বর্তমানে পঁচিশ বছর বয়স হয়ে গিয়েছে তারা অবশ্যই লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদনের জন্য যোগ্য। অবশ্যই আপনি আবেদন তো করে দিন। এবার আবেদনের ক্ষেত্রে অনেকটাই নতুন পরিবর্তন হয়েছে। এবার আম জনতার জন্য এবং সাধারণের সুবিধার্থে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদন প্রসেস অনেকটা সহজ হয়ে গিয়েছে। আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে তো আবেদন করতে পারছেনই, দুয়ারে সরকার ক্যাম্পের পাশাপাশি অফিসে গিয়ে আবেদন করতে পারবেন, পাড়ায় সমস্যা পাড়ায় সমাধান সেখানেও আবেদন করতে পারবেন। আর সব থেকে বড় সুযোগ, লক্ষীর ভান্ডার প্রকল্পে যখন ইচ্ছা তখন আবেদন করা যাবে। মানে যার যখনই পঁচিশ বছর বয়স হয়ে যাবে সে তখনই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন, কোনো রকমের সমস্যা হবে না। লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা আপনি পাবেন পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে। লক্ষীর ভান্ডার প্রকল্পের আপনার বয়স যখনই ক্রাইটেরিয়া পূর্ণ হয়ে যাবে, পঁচিশ বছর যখন হয়ে যাবে, আপনি আবেদন জমা করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। ঠিক আছে, এবার মূল কথায় চলে আসি। অনেকেই আপনারা অভিযোগ করছেন আমরা লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদন অনেকদিন আগেই করেছি কিন্তু এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছি না। যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে অনেকদিন আগে অ্যাপ্লাই করেছেন, বিশেষ করে যদি আপনার তিন মাস আগে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে থাকেন এখনো লক্ষীর ভান্ডার পাচ্ছেন না, এরকমটা যদি হয়, তিন মাসের ঊর্ধ্বে যারা আবেদন করেছেন এখনো লক্ষীর ভান্ডার পাচ্ছেন না। অনেকে রয়েছেন যারা দশ মাস আগে লক্ষীর ভান্ডারে অ্যাপ্লাই করেছেন কিন্তু এখনো লক্ষীর ভান্ডার পাচ্ছেন না। আবার অনেকে এক বছর আগে লক্ষীর ভান্ডারে অ্যাপ্লাই করেছেন কিন্তু লক্ষীর ভান্ডার পাচ্ছেন না। তাহলে কি হবে? আর আপনার আবেদন অ্যাপ্রুভ না হলে কিন্তু আপনি লক্ষীর ভান্ডার পাবেন না। আপনি ভাবছেন আমি আবেদন জমা করে দিয়েছি মানে সেই মাস থেকে আমি বকেয়া হিসেবে পাবো, তা নয়, কিন্তু অ্যাপ্রুভ হবে সে মাস থেকে আপনি লক্ষীর ভান্ডার পাওয়া শুরু করবেন। ঠিক আছে, তো সেক্ষেত্রে অ্যাপ্রুভ যতদিন না হবে ততদিন আপনি লক্ষীর ভান্ডার থেকে কিন্তু বঞ্চিত থেকে যাচ্ছেন, তাহলে লস হয়ে যাচ্ছে। তো এবার লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা তিন মাসের ঊর্ধ্বে ফর্ম জমা করেছেন কিন্তু এখনো লক্ষীর ভান্ডার পাচ্ছেন না, তাদের জন্য বলা হয়েছে আপনারা আপনাদের যেই ডেটে আবেদন জমা করেছিলেন, লক্ষীর ভান্ডার প্রকল্প ফর্মটি জমা করেছিলেন, তো সেই ডেটের তো আপনাকে অবশ্যই রিসিপ্ট কপি দেওয়া হয়েছে। লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্মের লাস্টের দিকের ফর্মটি ছিঁড়ে আপনাকে দেওয়া হয়, আপনারাও জানেন। তো সেই ফর্মের যেটি দেওয়া হয়েছে রিসিপ্ট কপি হিসেবে সেটা আপনার কাছে আছে, সেখানে পরিষ্কারভাবে কত তারিখে আপনি জমা করেছেন সমস্তটা কিন্তু লেখা রয়েছে, কোন অফিসার নিয়েছেন সবটা কিন্তু লেখা রয়েছে, তাই না?
সবার প্রথমে কাজ হচ্ছে ওই জিনিসটার আপনার দু তিন কপি জেরক্স করে নেওয়া, ঠিক আছে? জেরক্স করে নেবেন। পাশাপাশি আপনি আপনার একটি লিখিত আবেদন লিখবেন, ঠিক আছে, যে আমি লক্ষীর ভান্ডার প্রকল্প সুবিধা পাচ্ছি না, আমি অনেকদিন আগে অ্যাপ্লাই করেছিলাম, তো যাতে আমি লক্ষীর ভান্ডার প্রকল্প সুবিধা পাই তার বন্দোবস্ত যাতে করে দেওয়া হয়, এভাবে আপনি কিন্তু একটা আবেদন লিখতে পারেন। লেখার পরে আপনাকে অফিসে আসতে হবে। যে যে আন্দারে অফিসে পড়ছেন, B D O, H D O, municipality, corporate, D M office, যে যে এখানে আবেদন করেছেন আর কি, সে সেখানে যাবেন এবং আপনার যে লিখিত আবেদন এবং যে রিসিপ্ট কপি রয়েছে সেটি অ্যাটাচ করে জমা করবেন। সেখানেই কিন্তু সমস্যা সমাধান হবে। হ্যাঁ, হয়তো কি হয়েছে বলুন তো, হয়তো আপনার আবেদন সরকারি অফিসাররা যখন অ্যাপ্রুভ করছিল তখন হয়তো একটু সাধারণ সমস্যা দেখা দিয়েছে। এবার আপনাকে হয়তো পরবর্তীকালে ফোন করে ডাকবো এরকম একটা বিষয় হয়েছিল, হয়তো ডাকেনি, বা হয়তো ফোন করেছে ফোনে আপনাকে পায়নি, এরকম কিছু একটা হতে পারে, যার কারণে কিন্তু পেন্ডিংয়ে এইসব ফর্মগুলো থেকে যায়। কিন্তু এখন লক্ষীর ভান্ডার প্রকল্পের কাজ খুব দ্রুত বেগে চলছে। কিন্তু যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে, যারা অনেকদিন আগে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন কিন্তু এখনো লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, তারা অবশ্যই এই কাজটি করতে পারেন। এটা একটি ভালো অপরচুনিটি আপনাদের জন্য। পাশাপাশি বন্ধুরা, এখন বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে বড় সড় ঘোষণা আসছে। অবশ্য যে ঘোষণার জন্য বাংলার মা বোনেরা অপেক্ষা করছিলেন এবং আমরা অন্যান্য সময়েও ভিডিও আপনাদের ভিডিও মারফত কিন্তু জানিয়েছি। তো এখন বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের মানে যেটা মূল বিষয়, টাকা বাড়ছে এমনটা কিন্তু বলা হচ্ছে প্রশাসন সূত্রে এবং নবান্নের সূত্রে। আপনারা দেখেছেন লক্ষীর ভান্ডার প্রকল্পটি সাধারণ জনগণের জন্য অত্যন্ত জনপ্রিয়। একই সাধারণ এবং মধ্যবিত্ত পরিবারের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অন্যতম আয়ের উৎস, যার কারণে সরকার খুব জোর দেয় প্রকল্পটিকে। এখন বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা হ্যাঁ বাড়বে, তবে এখনো অফিসিয়ালি ঘোষণা আসেনি। যখন আসবে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো এবং কত বাড়বে তখনই আমরা জানতে পারবো। তাই সে সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, রসদা নোটিফিকেশন কল করবেন। বন্ধুরা, আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। লক্ষীর ভান্ডার প্রকল্প বা যে কোনো সরকারি প্রকল্পের বিষয় নিয়ে আপনার যদি মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট বক্স বা কমেন্ট করে জানাতে পারেন। বন্ধুরা, আজকে হচ্ছে দেখা হবে নেক্সট ভিডিও। তাহলে যদি সবাই ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।